मेरा दिल मेरा सफर मेरा हमसफर।
হাত পা ধুয়ে আয়।
আমার 12টা অবধি ইয়ে করবে।
মোনা কই? মামা হাতটা ধুয়ে না ভালো করে।
কই রে?
প্যান্টটা খুলো।
এই শুয়া পোকা ফেলো। এই যে হ্যাঁ বাবু স্যার, ঠান্ডা জল দে তো বাবু, ফ্রিজের থেকে দে। যা বোতল দিলে মিশাই দে, ফ্রিজের থেকে ঠান্ডা জল দে।
ঠান্ডা জল, ঠান্ডা জল খাও।
বাবা আনছে নাকি?
আমি মুখে দিইনি এটা,
বাবা গরম লাগছে, ঠান্ডা
আমি এটা মুখে দিইনি, আমি
মামা ভালো করে ধুয়ে আয় হাত পা। এই ডাবল ফ্যানটা খুললো আবার কোনো
এটা খাবো না, এটা খাবো না।
পাকড়া করে রাখবে।
টাকাটা অফ করছে না তো ঠামির করে কেন?
এই প্যান্টটা খোল।
ফ্যান কল,
এই শিল্পী প্যান্টটা খোলাও।
এই ফ্যান কল, যা ঠান্ডা জল দে, ফ্যান কল।
কোনোখানে গেলে আমার পায়খানা ধরো। ঠান্ডা জল খাবো সবাই, ফ্রিজে জল খা, ঠান্ডা জল।
কথাগুলো শোন।
মানে নে
এটা তো ফ্রিজেরই জল।
নে নে, পরে জলটা খোলা থাকে। মন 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 মন
আজকে নেটটা আজকে ভিডিও বানাই না, আজকে এই নেটটা 1 ঘন্টার মধ্যে শেষ করে দেবো।
ঠান্ডা জল, এই বোতলে ঠান্ডা জল। আরে বোতলটা
সর বাবু সর, বাবু সর, বাবু সর, বাবু সর, বাবু সর, সর সর।
না, আমি বলতে পারবো।
তখন এসে ইয়ে করেছো? যা ঘুমা গায়ে মনে জামা প্যান্ট খুলবা।
আমার ফুলটা বানিয়ে দেবো না, নাহলে স্যার আমাকে মারবে।
আমি বানাই তারি ফুল। পিসিমণিকে বললি না কেন?
বাবা ফ্যানটা খোলা।
তুমি পিসিমণি, তুমি আমারও ফুলটা বানাই দাও।
নিয়ে যাইনি, নিয়ে যাইনি।
আমার সব করে দিয়েছি, আমি যাচ্ছি।
তুই আমাকে বলেছে ধার কাছে নিয়ে আসতে এনেছি, তখন আমি আর্ট পেপারও নিয়ে এসলাম। আমি আর্ট পেপার আনতে ভুলে গেছি।
এটা তুই হাত ধুস নি, কিন্তু পা ধুস নি, তারা ঠিক হয়নি।
এইসব খাইতে তো ভালো লাগে,
পা ধুয়েছি,
কিন্তু তেলের জিনিস।
কখন ফুল নাই।
মা ঘুমা
এখন ধুলাম, নয়তো তখন যে বলছিলাম দাঁড়াও, আমি হাত পা ধুয়ে এসেছি।
ঠিক আছে, দাদা প্যান্ট না খুলে দেবো,
আরে লগে লুট থাকলে দি হয়। আমি ভিডিও যে
খুলে দেবো মুখটা খুলে, ঠিক আছে।
না গরম লাগছে, থামি পাকা বন্ধ করবি তোকে কে বলেছে?
ফ্যানটা নষ্ট হয়ে গেছে। এই তারা দাঁড়িয়ে দেবো, দাঁড়া
তো বন্ধুরা দেখো রাত বাজে 11:35।
মা, একটুখানি লাগছে আজকে।
তো এই আমরা নিমন্ত্রণ বাড়ির থেকে নিমন্ত্রণ খেয়ে আসলাম। আজকে তো মঙ্গলবার বেরিয়েছি জানো, তাড়াহুড়োর জন্য আজকে ভিডিও ভালো বানাতেও পারিনি। তো সকালবেলা যা ছেড়েছিলাম আর ইয়ে করতে পারলাম, তাড়াতাড়ি এসে তো চলে গেলাম নিমন্ত্রণ খেতে। এই মাত্র আসলাম, ঘরে মাত্র ঢুকেছি। তো
এই যে তোর প্যান্ট,
জামা কাপড়ও ছাড়িনি, ছেলে মেয়ে এইমাত্র ছাড়ছে, আর আমি এইমাত্র এসে বসলাম।
আর এমনিতে যাও যা, তুই ঠান্ডা ঘর যা, ঠান্ডা ঘর।
ভাবলাম যে অন্য সময় তো এভাবেই বসি, তো আজকে একটু যেহেতু ভালো শাড়ি পরেছি তো বসে লাইভটা করি। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর সবাইকে জানাই শুভরাত্রি, অনেক অসংখ্য ধন্যবাদ আমার পরিবারে আসার জন্য।
আচ্ছা ঠিক আছে ভাই।
তোমাদের দাদাভাই এসে তো কাপড় টাপড় ছাড়ছে, আর আমি বসে পড়লাম লাইভে।
আমি ঠান্ডা।
কাছে ঘুমাবো না।
কেন ঠাম্মির কাছে ঘুমাবি না? তো প্লিজ বন্ধুরা যারা যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে।
আর পাকার হাওয়া লাগেও না।
গরমও লাগছে।
বাবা, টিভির ঘরে পাখাটা চলবে?
না, অফ করে দাও।
অফ করে দিই তাহলে।
হ্যাঁ।
শুধু শুধু তো বিরুদ্ধে লাভ নেই, তাই না? আমার গরম লাগছে।
আরে গরম লাগছে তো আমার লাগছে, যা ঠামির লাগে ঘুমাই গিয়া। দেখ আগে কত সুন্দর ব্লাউজ বানাইতাম, এটা যদি না বানাইতাম নিজের ওই সুতির ব্লাউজটা নিজে বানাতাম। এই ব্লাউজটা কত সুন্দর ফিটিংস হয়েছে, না বানাইতে না বানাইতে সব ভুল গেছি গা।
জল খা, ঠান্ডা জল খা। ঠান্ডা যাবে না, হাফ কর।
বাবু প্রথম যখন শাড়িটা কিনেছি এই ব্লাউজটা বানিয়েছিলাম, আর একটা ব্লাউজ সুন্দর ওই এই ব্লাউজটা বানিয়েছি, সেটাও জল খেয়ে কাপড়টা ভিজিয়ে ফেলেছি।
জামা উল্টাই ফেললি কেন?
তো বন্ধুরা প্লিজ সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
এবারে
চানটা করে না শান্তি পেয়েছি। হাই হ্যালো, কেমন আছে বলো?
আমি স্নান করিনি, আমি স্নান করবো, আমি স্নান করবো,
চানটা করনে কেমন আছো বৌদি? খুব ভালো আছি। হাই রাজেশ, তুমি কেমন আছো?
স্নান করবো,
অনক ঘুমাওনি? 12টা বাজতে গেল, 11:40 বাজে। তা আমরা এইমাত্র নিমন্ত্রণ বাড়ি থেকে খেয়ে নিমন্ত্রণ খেয়ে আসলাম
ঠান্ডা তাহলে ওরা
স্নান করবো।
বাড়িতে। এসে আমি ভাবছি যে অন্য সময় তো এইভাবে বাড়ি ঘরে যেভাবে
না বাবা, স্নান করে গেছো তোমরা,
আমি
থাকি সেভাবে বসে
আমি
চান করিনি,
পড়ি, তো আজকে আমি একটু লাইভে ভালো করে
জানি। আমরা স্নান
আমি চান করি।
বসি শাড়িটা খোলার আগে।
করবো, আমরা স্নান করবো।
শ্বাস আমি চান করবি কেন? খেয়ে দিয়ে এসছিস?
গরম লাগছে, আমরা স্নান করলাম না।
আমরা তো ঘুরে এসেছি, তার জন্য চান করবি। যা যা।
মুনুও তো স্নান করেছে, মুনুও তো স্নান করেছে,
না আজকে একটু, ও আচ্ছা, ভালো আছি বৌদি, ঘুম আসে না আজকে একটু। কি
মুনুও তো স্নান করেছে, আমরা স্নান না।
দেখলাম তুমি লাইভে এসছো,
উমা আবার বলছে
সেই জন্য চলে আসলাম। তোমাকে অসংখ্য ধন্যবাদ।
আমি সেই কুটে দিয়েছে আবার এসে
ওষুধ লাগাই গিয়া এটা কষ্ট বাড়াইস না।
ওষুধ লাগিয়ে দেবো তারা, আমি ব্যাটের মুখ টুক খুলে নিয়ে যাবো।
কোথায় মন্ত্রণ বাড়ি গিয়েছিলে বৌদি?
নিমন্ত্রণ।
আমার মানে দিদির ছেলের মেয়ের জন্মদিন, তো ওখানে গেছি, তো খাওয়া দাওয়াটা খুব ভালো হয়েছে। ওখানে তো ভিডিও করা যায় না, তবে একটু মোটামুটি করেছি ছোট্ট করে, ওইগুলি তোমাদের সাথে শেয়ার করব। তো ভালো খাওয়া দাওয়া হয়েছে, খাওয়া দাওয়া যেন ভালো খাওয়া দাওয়া তো লোক সামাল দেওয়া যায় না, বাঙালির নিয়ম ওই।
বিরিয়ানি করেছে, চাটনি পাঁপড় আর ছানার রসগোল্লা। তো ভালো খাওয়া দাওয়া করেছে, আমরা খেয়েছি, খুব ভালো হয়েছে, রান্নাও খুব টেস্ট হয়েছে। সত্যি কথা যেটা বলতে, আমার ছেলে মেয়ে তো ওসব হলে ভালো খায়, তো ওরা ভালো খেয়েছে, আমরাও ভালো খেয়েছি।
বাবা, ঠান্ডা জল খাও,
এসব খেলে আর তখন আর
না না,
ঠান্ডা জল খাও।
এত যে মোটা হচ্ছে সে কথাটা মনে পড়ছে না।
দাও দাও দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে।
ভালো খাওয়া তার মানে জমিয়ে খাওয়া, খেতেই থাকি।
ঠিক আছে, তো মনে কই এই এমনি দিচ্ছ না, হাত দিয়ে লাগাই দে,
রাজদীপকে ওর মা বকা দেয়।
দাঁড়া, এই যে এবার লাগাই দাও, এবার লাগাই দাও, রেখে দাও।
বাংলা দাও।
মানে সবাই বসেছে না,
দাঁড়া,
আসতে
এমনি একটু তুলে নিয়েছি, তো ছোট্ট করে এটা তোমাদের সাথে শেয়ার
আর তুই দে,
চালু করে চালু করে
করব সত্যি।
তুই দে, তুই দে, তুই দে, দিচ্ছে না।
আর আমরা তো গেছি সেই 10টা, আমরা গেছি
দাদা মা
এই তুমি লাগাই দে।
9:45টার সময়, কারণ আমরা আজকে কাজে গেছিলাম।
না দাও না দাও মা দাও
কেন বাবা দিয়েছিল হাতটা হ্যাঁ
না, চালু করছে বাবা, জোরে জোরে বাবা ঘুরছে।
খুঁটবি না। তো আমরা কাজে গিয়েছিলাম, তো কাজের আস্তে আস্তে দেরি হয়ে গেছে। তার মধ্যে বাচ্চাটির জন্য আমার সবসময় তো একরকম থাকে না, তো আমার কাছে সেরকম জামা ছিল না, তার জন্য অন্যখান থেকে কিনে আনতে হলো। ওইসব দেখতে দেখতে দেরি হয়ে গেছে, নাহলে বাড়িতে ঢুকে গেছিলাম 7টার সময়। তার জন্য। ওই কি করছো?
কি করো?
কি ভাষা চ্যানেলের নাম? চ্যানেলের নামটা দেখতে পাবো? আমি যা পড়েছি তুই তার দেখছিস কি?
আমি খেয়েছি তো, বোনও খেয়েছে।
তো রাজেশ অনেক ভালোবাসা দিচ্ছে, তোমাকেও অনেক ভালোবাসা, তোমাদের সবাইকে আমার অনেক ভালোবাসা। তো ছোট্ট করে মানে আমার লজ্জা লাগছে তো ওদের সামনে তো ইয়ে করি না, তো ছোট্ট করে খেতে বসেছি, এরকম ভাবে ক্যামেরাটা একটু ধরেছি।
না না ওষুধ
তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা বিশ্বাস হলো খুব খাওয়া দাওয়া ভালো দিয়েছে, বাঙালি মানেই তো খাওয়া দাওয়া। হ্যাঁ গান চালাবে না, গান চালাবে না, গান চালাবে না।
তো তুমি খুললে কেন? লাগাতে পারছো না?
খেলাম, যা হবে পরে হবে, খেয়ে নিলাম আগে। বিরিয়ানি মানে তো বুঝতেই পারো। আর সত্যি কথা বলতে কি টেস্টও হয়েছে।
সকল বন্ধুদেরকে বলছি ঝটপট চলে আসো আমার পরিবারে। আমার পরিবারকে তোমাদের সবাইকে জানাই স্বাগত। যে যেখান থেকে দেখো অবশ্যই কিন্তু কমেন্টে বলবে কে কোথা থেকে দেখছো, আর সবাই একটা করে লাইক ডান করবে প্লিজ। দেখো এত রাত্রে এসে কাজের থেকে এসে মালগুলো গুছিয়ে মাল গুছিয়ে সব মাল এনে চান করে দৌড়ালাম ওদের বাড়িতে এসে। এবার এসে এই যে বসে পড়লাম তোমাদের সাথে একটু গল্প করতে। ছেলে মেয়েগুলো ঠিক 11:30টার সময় ঘরে ঢুকেছে। ছেলে মেয়ে, যা বাবু ঘুমিয়ে পড় যা, সকালে উঠতে হবে। পিসিমণির কাছে পড়া আছে সকালে নে কালকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি বার?
ওমা ওমা মা, বিদেশেও চাঁদ দেখা যায়?
হুম,
বিদেশে চাঁদ সূর্য দেখা যায়?
দেখি দেখি তো, দেখি এদিকে আয়।
ও মা বলো।
সব জায়গায় আছে, এটা গেলে দেবো।
দাও গেলে।
আয়। তোর মুখে কি হইতেছে রে? দাঁড়া দাঁড়া, আমি বের করে দিতেছি, নাহলে এটা কেমন
দাঁড়া দাঁড়া, চলে যাচ্ছে।
বের করতে নাহলে টিপে বের কর, বের কর। তো রাজেশ কি করছো?
দাঁড়া, তুমি বের করো।
মেয়েটারে কবে যে কান্দি ফরাই আনবো, একটু ধৈর্য রাখো।
আমার মুখে এসে কি হচ্ছে? এটা এটা
দেখি এটা দেখি,
এটা সেরে গেছে।
এটা কি?
এটা ও মেরেছিল, এটা বিষ করে দিয়েছিল।
এটা ওই যে সেটা এভাবে কমতে আনতে হইব, নাহলে ওই যে আরেকটু রয়েছে আন। দাঁড়া, এরকম ভাবে আন।
পুরো হয়েছে। আমার নাকটায় যে কি হলো?
ওষুধ দিয়েছে, বোনুর যা হয়েছিল কুচকিটা তাই হয়েছে।
মুচকির থেকে হয়েছে তুমি, মুখ থেকে হয়েছে আমার বুনু। তারপরে
কেডা কইছে দই নাই? তা ধুইছি না, এই দেখো ধুইয়াই ঢুকছি।
নিয়েছে।
বুড়া ভালোই নেট দেখো, ডিস্টার্ব করে না তো, মাঝে মধ্যে একটু একটু ডিস্টার্ব করে, কিন্তু বুড়া ভালো, খারাপ না। বুড়ার ফেসিলিটি আছে, বুড়া আনলিমিটেড ঢুকাবো আমি। বলে আগে ডিস্টার্ব করতে বেশি। বাবারে, শাড়ি ব্যাংক পরতেও পারি না, কিচ্ছু না, শাড়ি শুধু পরে যাও। আমার এই ব্লাউজটা কি সুন্দর ফিটিংস হয়েছে জানো?
বাবা বাবা বাবা, এই যে দাঁড়ানো ফ্যানটা লাগিয়ে দাও না, স্ট্যান্ড ফ্যান, বিশাল গরম লাগছে।
আর গরম দিদি তোর জবর ফ্যান চালাও। ও মা, দুপুরে ফ্যান
আমার কিন্তু ঠান্ডা লাগে, ডাবল ফ্যান চালাবো না। আমার এমনি বাতের শোনা, বাতের সমস্যা, আমি পড়বো, আমার শরীরে হাত পা ব্যথা, এত গরম লাগছে না আমার, লাগছে না
গরম দিল লাগবে না।
আজকে বিশাল গরম।
তো লাগলে করে আমি এই ঘরে ঘুমাবো, তোরা এই ঘরে ঘুমাবি সবাই।
তোমার এসি এসে রং তোমার মাথাটা খারাপ করে।
মাথাটা না আমার সত্যি সত্যি আমার ইয়ে লাগবে।
তোমার রয়েছে না বলছি না, দাঁড়া ঘুমানো না, এই আরে বুঝে না, সবাই আলাদা লাগবে। হ্যাঁ, আমি করে না, না তোমার বেশি দাম
এই দেখো আমার ইয়ে লাগে,
দাম
মা, তুমি কোন ঘরে শোবা?
তোমার বেশি দাম।
আমি টিভি ঘরে ঘুমাবো।
আমি শিবির ঘরে।
সিঁদুর সিঙ্গার পর, আরে ডঙের কি আছে, আমার ঠান্ডা লাগে তো আমার অসুবিধা হয়।
বেশি দাম।
প্লিজ বন্ধুরা ঝটপট কমেন্ট করো প্লিজ। হ্যাঁ।
সকল বন্ধুদেরকে বলছি সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, ঝটপট করো, কারণ রাত হচ্ছে তো শুয়ে পড়বো। 12টা অবধি তো নেট যা থাকলেও এটা যাবে, এরপরে তো পরের দিন এটা ধরে যাবে, তার জন্য 12টার পরে আর লাইভ শো করবো না। আমার আজকের নেটটা শুধু শুধু চলে গেল, কারণ আজকে আমি ভিডিও বানাইনি, ভিডিও ছাড়িনি, তার কারণে। যা এবার এ টর্চ লাইট কোথায়? হ্যাঁ, এবার কি হবে, লাইটটা লাগাই, দাঁড়াও তারটা লাগাইতেছি।
আস্তে আস্তে টর্চ লাইট তুলি তো।
সে আমি জানি তোমার কি ইয়ে করতে হইতো না।
কারেন্ট দিয়ে হ্যাঁ আইতে আইতে দি গরম দি কারেন্ট
এই যে সুজাইতেছে সুজাইতেছে, আর এই গরমে একটা চার্জার লাইট গুলো তারা ছিল, কারেন্ট ছিল না কত, কিন্তু ইনভার্টারই আনছে, তার দিয়ে ফাঁকা মুখা চলছে।
ঘুরায়
তুমি তো আর কিনতে পারবে না, ওরা দেখতে কিনছে, ওরা কয়দিন এসে কত সুন্দর, তো ভালো লাগে। যারা যারা আমার গুরুজনরা আছেন আপনাদেরকে অনেক অনেক প্রণাম জানাই। যারা যারা আমার ছোটো ছোটো ভাই বোনেরা আছে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। ঝটপট চলে আসো আমার পরিবারে, আমার পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত। প্লিজ তোমরা তাড়াতাড়ি সুন্দর সুন্দর কমেন্ট করো, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর সবাই যারা যারা লাইক ডান করেনি একটা করে লাইক ডান করে দাও প্লিজ, কারণ 12টা বেজে গেলেই আমার পরের দিনের নেটটা নিয়ে নেবে। আজকের নেট কিন্তু প্রচুরই রয়েছে, থাকলে কি হবে, হঠাৎ কেটেই যাবে 12টা বাজলে। তো প্লিজ বন্ধুরা তোমরা সবাই একটা করে লাইক ডান করে দাও প্লিজ। কি সুন্দর ওখানে এই জায়গার হাওয়াটা ভালো লাগছে,
তুমি না হলে আমার কাছে দুইটা
বেশি নাটক নাকি? তাহলে ওই পাকা বন্ধ করতে বন্ধ না, তাহলে তুমি আগে না,
আরে গরম তোমার লাগে তুমি আর বুঝো
তুমি বুঝো না, তুমি যে বুঝো আমার যে সমস্ত শরীর ব্যথা বেদনা, তুমি বুঝো?
না। আমি
আমি করতে দে, আমি করতে
হ্যাঁ বুঝো।
সব রাখবো।
দে।
ওই ভালো নাই তাহলে নিচে পড়ছে মানে শিউর নিচে পড়ছে, নাহলে হাইটটা গেছে।
আচ্ছা
শুয়াম করে কিন্তু কিচ্ছু তো না খাই না, মনে করে ভালাইলে না, কই পড়ছে দেখো।
ওপরে যা।
দেখ, সিঁদুর একদমই পরতে পারিনি, এই জায়গাটা ঘা হয়ে গেল গো সন্ধ্যা পড়তে। তাই তো সোয়া পোকাটা
নিচে আমাকে পড়ে গেছে।
পড়েছে, কিন্তু কোথায় পড়েছে তোর বাবা তো সেটা বুঝতে পারবে না। যা ঘুমা যা। আমি আর 5 মিনিট আছি, 12টা বাজলেই বন্ধ হয়ে যাবে। পুরো নেট রয়েছে গো ঠাকুর, পুরো নেটটা আজকে রয়েছে। তোর ছাতা কাকু পরে যা শুধু। আমি আবার ব্লাউজের টাকচার কাটবো, আবার ব্লাউজ সেলাই করবো, নিজের ব্লাউজ নিজে বানাবো। কেসিটা সান দিয়ে এনে দিয়ে তো নগর উপর সান দে, কালকে না, কালকে আইনা দিয়ে সান দিয়া। হ্যাঁ, তাহলে আমি নিজের নিজে বানাবো। প্লিজ বন্ধুরা ঝটপট চলে আসো তোমরা, প্লিজ প্লিজ। বসে রয়েছি, কাপড় পরা তো চেঞ্জ করতে হবে বলো, অনেকটাই তো রাত্র হয়ে যাচ্ছে, 12টা প্রায় বেজেই যাচ্ছে, আর 5 মিনিট বাকি আছে। 5টা মিনিটই থাকবো, এর বেশি থাকবো না বিশ্বাস করো, কারণ 12টার পরে তো আর ইয়ে হবে না, তার জন্য। তো প্লিজ তোমরা 5টা মিনিট আমার সাথে থাকো তোমরা সবাই, প্লিজ বন্ধুরা 5 মিনিট থাকো আমার সাথে সবাই। যারা যারা লাইক ডান করে একটা করে সবাই লাইক ডান করে দাও।
তো নমস্কার বন্ধুরা, শুভরাত্রি। আমি লাইভ শোটা বন্ধ করে দেবো, তোমরা কেউ নেই তার জন্য। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরের দিন। Good night, tata.